Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো এই যে পুরো ভিলেজটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে। এইখানে দেখো আমি আর্যকে নিয়ে বেরোই পড়লাম। এবার তোমাদেরকে পুরো ভিলেজটা দেখাবো, মানে আমরা কোথায় কোথায় যাই কি করি সেটাই তোমাদেরকে দেখাবো।
সব যাচ্ছে বাবু।
তো দেখতে থাকো, আর মানে সামনে পর্যন্ত দেখতে পারো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো, এই দেখো কত সুন্দর, এত সুন্দর গ্রাম, আর দেখতে সবুজ সবুজ গাছ, মানে চারিদিকে দেখতে সৌন্দর্য একটা মজাই লাগে আলাদা। এই দেখো পাশে আগুন জ্বলছে, অনেক লোকের বাড়ির হয়তো সামনে ছিল নোংরা ছিল, তাই আগুন জ্বালিয়ে দিয়েছে, নোংরাগুলো পুড়িয়ে দিয়েছে।
বাড়ির সামনে আগুন ধরিয়ে দিয়েছ, ওই যে মচ্ছবের চালের জন্য।
আর এই দিকে তো চারিদিকে, আর আমি হাঁটছি, আমার হাতের ফোনটা একবার এদিকে করছে একবার ওদিকে করছে।
হ্যাঁ,
তো দেখো এভাবে এভাবে করে হাঁটা হচ্ছে। এখানে আরও ওই আগে কাকিমারা মানে দিদিরা সব আস্তে আস্তে জেঠিরা সব মানে আগে আগে চলে গিয়েছে, তাই তাড়াতাড়ি যাব বলে ধরার জন্য দেখো তাড়াতাড়ি করে হাঁটছি। তো
<laughs>
কই গো দাও গো,
কমিটি চাল তো রাত্রেই তোলা যায়। তাই তো করতে হবে, কালকে নাই কালকে তুললে হবে না।
বেয়ে ফেলেছে। তাহলে মামি তো পিছনে আছে, মামি তো গন্ধটা শুকছে। হ্যাঁ সাইকেল নিয়ে এসছে মামি। কেন পা বেরোয় যাচ্ছে? এবার নিচে দেখি চটি খুলিস কেন? চটি পর না। ওই দেখো ও চটি এই খুলছে বুনু। এই দিদি, দিদি হয়তো বড় না, কত বয়স? এরও তো চার বছর পড়লো। হুম, হ্যাঁ তাহলে দিদি হবে বড়। ওদের দিদি চটি খুলছে, তোর মা মরে গেলে সেরকম দেয়। চলো চলো।
তো গাইজ দেখো পাড়াটা পুরো ঘোরা হয়ে গেল। এবার যাব বাড়ি। আমি বাড়ি চলে যাব, কেননা আমার ছেলে খায়নি, ওকে খাওয়ানোর জন্য। তো এটা হলো আগের দিন বৈকালবেলা, তো পরের দিনকার তোমাদের ভিডিওটা দেখাবো কি কি করেছি আজকে আমি। তো দেখো পাশের বাড়ি কাকি দিল আমাকে চুনো মাছ, চুনো পুঁটি আর কি, ওগুলো খুঁটে বেছে নিয়ে আমি এগুলো ভেজে নিলাম। তো আজকে তো একটা জিনিস বানাবো, পান্তা ভাতে লেমন রাইস কী করে বানায় তো তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা পুরো দেখতে থাকো। তো প্রথমে দেখো কড়াইটা গরম হওয়ার পরে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবার সরিষার তেলটা ভালো করে গরম হতে থাক। আর এদিকে আমি পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নেই, আর এগুলো কেটে না নিলে পরে ওটা হবে না। তো লেমন রাইস, পান্তা ভাতে লেমন রাইস করব, সেটা তো তোমরা দেখবে কি কি করে কিভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। তো যেহেতু আগের দিন রান্না করা ভাত ফ্রিজে রাখা ছিল, তো সেটাতে পান্তা ভাতই বলা হয়। তো এখানে দেখো পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে আমি কড়াইতে বসিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু লাল লাল করব, কেননা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না দেখতে, ওই জন্য আর খেতেও কেমন একটা লাগবে, যার কারণে একটু ভেজে লাল লাল করব। তো এদিকে আমি ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে ভাজা একটু কমপ্লিট হলো আর কি, কমপ্লিট হয়নি। আর একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়, তাড়াতাড়ি করে ভাজা হয়। আর লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে গেলে তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। তো দেখো এবার আমি ভালো করে ভেজে নিলাম এটাকে। এবার আর একটু ভালো করে ভাজা হবে, তবে গিয়ে আমি এখানে দেখো লাল লাল করে ভাজা হলো। তো দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, যেহেতু আমি এতে জল দেব না, ওই কারণে জল দিলে পরে হবে না। তো তেলের উপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কেননা হলুদের গন্ধটা তাহলে উড়ে দৌড় মারবে। তো এখানে দেখো আমি ভাতগুলো আমি সেই ভাতের দলাগুলো ভেঙে নিচ্ছি, এক এক করে ভাতের দলাগুলো ভেঙে।